আরবি ভাষায় ওয়াকাফা শব্দটি থেকে এসেছে ওয়াকফ, যার অর্থ হল সম্পত্তির হাতবদল। ভারতে যখন কেন ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটাকেই বলে ওয়াকফ সম্পত্তি। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আশ্রয়কেন্দ্র বা শুধু জমি, সবকিছুই থাকতে পারে। যে কাজের জন্য সেটি দান করা হয়েছে, সেটি ছাড়া অন্য কেন কাজে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায় না এবং এটি কাউকে বিক্রি বা হাতবদলও করা যায় না। অন্যভাবে বললে, ভারতে হিন্দু সমাজের মধ্যে যেটাকে দেবাত্তর সম্পত্তি বলে গণ্য করা হয়, মুসলিম সমাজে মোটামুটি তারই অনুরূপ সংস্করণ হলে ওয়াকফ। এখন ভারতের পার্লামেন্ট গত সপ্তাহে উত্তপ্ত তর্কবিতর্কের পর যে মুসলিম ওয়াকফ সংশোধনী বিলটি পাশ করেছে, তারপর গোটা দেশ জুড়ে ছড়িয়ে থাকা শত শত কোটি ডলার মূল্যের যাবতীয় ওয়াকফ সম্পত্তি কিভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা হবে, তার পুরো পদ্ধতিটাই এখন বদলে যেতে চলেছে। বিলটি নিয়ে পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় গত বৃহস্পতিবার দীর্ঘ বিতর্ক ও ভেটাভুটি গড়িয়েছে মাঝরাত পর্যন্ত। প্রধান বিরোধী দলগুলো বিলটির বিরোধিতায় একজোট হয়েও এর পাস হওয়া ঠেকাতে পারেনি। পরদিন শুক্রবার রাজ্যসভাতেও অনায়াসেই উতরে গেছে সরকারের আনা এই বিল। এর কয়েক ঘণ্টার মধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কার্যত রেকর্ড সময়ের মধ্যে শনিবার বিলটিতে তার সম্মতি দিয়ে দিয়েছেন, যার ফলে এটি এখন ভারতের একটি আইনে পরিণত হয়েছে। ওয়াকফ সংশোধনী বিল দুই শূন্য দুই চার ভারতের ধর্মীয় ও রাজনৈতিক পরিমণ্ডলে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। সরকারের মতে, এটি ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও কার্যকারিতা আনবে। বিরোধীদের আপত্তি: কংগ্রেস, তৃণমূল, ডিএমকে, এসপি সহ বিভিন্ন বিরোধী দল এই বিলকে সংবিধান বিরোধী ও ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী বলে দাবি করেছে। তারা মনে করে, এই বিলের মাধ্যমে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সম্পত্তির উপর অতিরিক্ত বিরোধীরা এটিকে ধর্মীয় স্বাধীনতা ও সংবিধানের পরিপন্থী বলে মনে করছে। এই বিতর্কের পরিণতি ভবিষ্যতে ভারতের ধর্মীয় ও রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক কারণে মুসলিমদের উপর টার্গেট করা হচ্ছে এই বিল ভারতীয় সংবিধানের পরিপন্থী এবং এটি অসাংগঠনিক। ভারতের মুসলিম সমাজ এই বিলকে কোন মতেই মেনে নেবে না। কিন্তু আপনার কি মত আপনি কমেন্টে জানান।